সালামু আলাইকুম খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন এবং তথ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করা সংবাদ আপনি দেখবেন যখনই আওয়ামী লীগের সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগ আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না আওয়ামী একটা ভয়ভীতি কাজ করছে তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই প্রতিনিয়ত শেখ হাসিনার নিঃশ্বাস পর্যন্ত পানলে তিনি কাউন্ট করেন যে কখন শেখ হাসিনা কোন নিরশেষটা কোবাই মানে কোথায় ফেলতেছে বাংলাদেশে কবে প্রবেশ করবে তার যেই তথ্য উপাত্ত প্রত্যেকটা গণমাধ্যমের মধ্যে তিনি একটু ভিন্ন ধারাই কিন্তু প্রতিবেদনগুলো করেন প্রতিনিয়ত আর আওয়ামী লীগের সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন যতদিন প্রবাসে ছিলেন প্রতিনিয়তই কথা বলতেন ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান মাহমুদুর রহমানের পত্রিকা এবং মাহমুদুর রহমানেরও তো তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে চাউর হচ্ছে তো এটা আগামী সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম সেটা হচ্ছে দুর্গাপূজা সো আটাইশে সেপ্টেম্বরে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এই বছর সারা বাংলাদেশে দুর্গাপূজার অনেকগুলো মণ্ডপ হয়েছে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা যাই হোক এখন এই দুর্গাপূজার পরে দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে সেখান থেকে দুর্গাপূজার পর তো আঠাইশে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে তো এরপর তার মানে কি অক্টোবরের তিন চার তারিখে আওয়ামী লীগ প্রবেশ করতে যাচ্ছে ওনার মন্তব্যটা কিন্তু এমনই দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে এই মুহূর্তে যেভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে বলেন বিভিন্ন ভাবে বলেন বা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বক্তব্য বলেন বা তাদের সাপোর্টিং বলেন তো এখানে যতটুকু দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ করে রাষ্ট্রপতি সক্রিয় হয়েছে এমনকি এখন মিছিলের সাইজ বড় হচ্ছে পুলিশের সামনেও মিছিল করছে তো পুলিশের দোষ নাই পুলিশ গাড়ি নিয়ে চলে গেছিল যাই হোক এখন আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি বলছে যে অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মদতে শেখ হাসিনার পক্ষে জনমত চেষ্টা চলছে সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন এই সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন ছিল সেখানে অংশ নিয়েছিল পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায় নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও শেখ হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকে গৌতম তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা সম্মেলনে গৌতম রায় দাবি করেন চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে শেখ হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি আচ্ছা যাই হোক এগুলো নিয়ে তিনি তার বক্তব্য দিয়েছেন এখন যতটুকু আসছে যে এই অবস্থান থেকে ভারত এবং বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের ক্ষেত্র তারা প্রস্তুত করছে তো নির্বাচনকে ঘিরেও আওয়ামী লীগের অ্যাকসেপ্টেন্স বা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়েও কিন্তু জামাত বিএনপির মধ্যে বক্তব্য পাল্টা বক্তব্যের প্রেক্ষাপট কিন্তু আমরা দেখছি এর মধ্যে দিল্লিতেও আওয়ামী লীগের নেতাদের ইদানিং আনাগোনা বেড়েছে সম্প্রতি কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে স্পষ্ট হয়েছে একই সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে এবং আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা যাচ্ছে শোনা যাচ্ছে পূজার পরই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা একটা বড় পদক্ষেপ নেবে এর পেছনে রয়েরও সমর্থন থাকবে এই কলকাতার বুদ্ধিজীবী এবং আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক নানা ধরনের ভিডিও আপনার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে তো সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে যে দুর্গাপূজার পর তিনি তার প্রথম ইউনিট বাংলাদেশে পাঠাচ্ছেন তবে আমার কাছে মনে হয় না যে এটা হবে মানে আমরা কি পত্রিকার সম্পাদক থেকে বেশি জানি না দেখেন বাংলাদেশে এখনও রাজনৈতিক বিভাজন হাজারটা থাকতে পারে আওয়ামী লীগ জটিল মিছিল দিচ্ছে এগুলো এক ধরনের জিনিস কিন্তু রুট লেভেলে একদম রুট লেভেলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এখন অনেকেই দৌড়ের উপর আছেন মামলা হামলা বিভিন্ন ইস্যুতে কানেক্টেড আর যারা একটু অত্যাচারিত ভূমিকায় ছিল তারা তো এলাকায় পা সুযোগ নেই এমনকি যেখানে মিছিল মিটিং হচ্ছে সার্বিকভাবে প্রতিহত করার কিন্তু চেষ্টা করছে তার মানে কি এই যে আওয়ামী লীগকে একবারে দোমায় ফেলা সম্ভব হবে না আওয়ামী লীগ মাঠে থাকবে ছিল আছে রাজনৈতিকভাবে এখন তাদের যে দুঃসময় বা অতীতের যেই কর্মকাণ্ডের কারণে আজকে তারা এই লেভেলে নিজেদেরকে নামিয়ে আনছে এইটাকে পাবলিকের কাছে পজিটিভলি মানে ফিডব্যাক নিতে হবে আপনি দেখেন জামাতকে নিয়ে এত কিছু হয়েছে কিন্তু জামাত পজিটিভ ফিডব্যাক তৈরি করছে কীভাবে গুন্ডামি দেখাইয়া হুমকি দিয়া ধামকি দিয়া না মেটিকুলাস ডিজাইন করছে জনগণের কাছে তারা একটা অংশ পৌঁছাইছে ডাকসু নির্বাচনের ইফেক্ট দেখেন বা বাংলাদেশে বর্তমানেও জামাতের প্রতি মানুষের যে একটা সামহাও রাজাকার উপাধি ট্যাগ একাত্তর আরো অনেক কিছু মুক্তিযুদ্ধের ঘটনার জন্য হয়েছে বাট সব কিছু মিলে জামাতের জন্য একটা পজিটিভ ক্ষেত্র কিন্তু হয়েছে এটা আওয়ামী লীগ যত বেশি টর্চার করছে তত বেশি জামাত শক্তিশালী এখন যেটা হচ্ছে কিছু অংশে আওয়ামী লীগের উপরে যেমন এক কোনো এলাকায় হয়তো একজন ভালো মানুষ আওয়ামী লীগ করতো কিন্তু তাকে আপনি ধরা মারধর করতেছেন তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিচ্ছেন তাকে ফাঁসাই দিচ্ছেন ঝামেলায় ফেলতেছেন এইটাতে হইতেছে কি একটা সিম্পেথি লেভেল তৈরি হচ্ছে কিন্তু গুন্ডামি পান্ডামি কইরা হুমকি থামকি দিয়া এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের ব্যাক করা কখনোই সম্ভব না দুর্গাপূজার পরে তো প্রশ্নই আসে না ইন ফিউচার যেই দলটি ক্ষমতায় যাবে তাদের অত্যাচার নিপীড়ন নির্যাতন তখন এটা প্রমাণ করে দিবে বা শেখ হাসিনার প্রত্যাবর্তনকে সুযোগ করে দিবে ভালো থাকুন আসসালাম আলাইকুম